রবিন ভাই, আজকে নাকি শীতের মধ্যে নাকি গরম গরম অফার থাকবে কেক তৈরি আইটেমের মধ্যে?
জি জি ভাই, শীতের জন্য আজকে বেকিং আইটেমের গরম একটা ধামাকা অফার থাকবে ভাই।
ওকে, কিসে কিসের উপর অফারটা থাকবে আমরা একটু দেখি, মানে এ টু জেড এর উপরে।
সবকিছুর উপরেই থাকবে ভাই, এ টু জেড এর উপরে একটা অফার থাকবে।
আচ্ছা, কি দিয়ে শুরু করবো তাহলে অফারটা আমরা?
নজল দিয়ে শুরু করি।
আচ্ছা, নজল থেকে অফার শুরু হবে, যেটাই নিবে মাত্র বিশ টাকা করে, নাম্বারিং নজল।
জি, নজল বিশ টাকা করে যেটাই নিবে। জি, নাম্বারিং নজল। জি, তারপরে কালার থাকবে এগুলো ড্রপ কালার, যেটাই নিবে মাত্র ষাট টাকা করে।
ওকে, ষাট টাকা করে, সত্তর থেকে মানে কি সত্তর থেকে আঠারোটা কালার আছে এখানে।
জি জি, সতেরো থেকে আঠারোটা কালার আছে মাত্র ষাট টাকা করে।
হুম,
তারপরে ডাস্ট কালার, এগুলো মাত্র সত্তর টাকা করে থাকবে।
সত্তর টাকা করে ডাস্ট কালার।
যে কালার আছে আপনার গোল্ডেন, সিলভার, ব্ল্যাক, রেড সব কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বাটার
তারপরে বাটার আছে আড়াইশো গ্রাম থাকবে নব্বই, হাফ কেজি থাকবে দেড়শো টাকা, আর কেজি নিলে মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা।
জি, তারপরে সুগার বল যেটাই নিবে মাত্র নব্বই টাকা করে।
ওকে, অনেক ডিসকাউন্ট, মাত্র নব্বই টাকা,
জি, আর চকলেট চিপস যেটাই নেবে মাত্র সত্তর টাকা করে, একশো গ্রাম, একশো গ্রাম করে আছে চকলেট চিপস।
সত্তর টাকা। কতটুকু করে আছে এখানে?
আর সুগার বল যেগুলো আছে সব পঞ্চাশ গ্রাম করে থাকবে।
পঞ্চাশ গ্রাম করে। আচ্ছা, তারপরে কালার উপর ডিসকাউন্ট আছে নি?
জি, টুটি ফুটি, হ্যাঁ কালার উপরে পুরোটাই ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
একশো গ্রাম কালার রেড মেরে যেটাই নেবে মাত্র সত্তর টাকা করে পড়বে।
মাত্র সত্তর টাকা,
জি, ইমালশন যেটাই নেবে আশি টাকা করে পড়বে।
মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন তো।
জি, সব ধরনের ইমালশন আছে, দেওয়া যাবে।
ওকে,
তারপরে বেকিং পাউডার আছে, এগুলো একশো গ্রাম মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার ভ্যানিলা আছে, তারপরে অরেঞ্জ আছে, সব ধরনের ফ্লেভার আছে।
ফ্লেভার
ভ্যানিলা যেটা আছে লালটা, এটা আপনার মাত্র একশো বিশ টাকা করে পড়বে, পাঁচশো গ্রাম।
এই যে এইরকম এরকম লাল মোরগেরটা,
জি জি, লাল মোরগটা পড়বে সেখানে আপনার একশো বিশ টাকা। আর সাদা মোরগ যেটা আছে, জি, যেহেতু সাদা যেটা আছে এই স্টিকারে, এটা মাত্র পড়বে একশো সত্তর টাকা।
শুধু সাদা যেটা, এই যে এটা একশো সত্তর টাকা। আচ্ছা
জি, তারপরে ইস্ট তিনশো টাকা করে হাফ কেজি।
আচ্ছা, অ্যাঞ্জেলিস যেটা,
জি, এঞ্জেল, তারপরে এটা আছে দুটোটাই পড়বে। আর একশো গ্রামের যে, হ্যাঁ, আর একশো গ্রামের যেটা ওইটা পড়বে মাত্র একশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্রেড ইমপ্রুভার যেটা,
তারপরে এদিকে আছে হলো আপনার ছয়শো পিসের লাইনার, হ্যাঁ, এগুলো মাত্র একশো বিশ টাকা করে।
হুম সরি, লাইনার একশো বিশ টাকা করে,
জি, চকলেট স্ট্রবেরি যেটা নেবে সিরাপ মাত্র দুইশো তিরিশ টাকা করে।
সিরাপ গায়ে মূল্য কত এটা?
গায়ে মূল্য তো ভাই অনেক আছে, চারশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা করে পড়বে।
ওরে অনেক ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, মাত্র
তারপরে ছিলকা আছে, এগুলো আশি টাকা করে, ছোটটা নিলে পঞ্চাশ টাকা।
আশি টাকা করে। গায়ে মূল্য কত এগুলো?
যে গায়ের মূল্য এটা ভাই পাঁচ টাকা করে কোম্পানি লাভই দেয়, আর কি ডিসকাউন্ট দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এদিকে আপনি রেডম্যানের যে অরিজিনাল এক লিটারের যে গ্যালন গুলি এগুলো আছে, দেওয়া যাবে।
হুম, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা লিটার।
যাদের বেশি বেশি লাগবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে পড়বে লিটার।
আচ্ছা, তা এই যে মগ চালনি যেটাকে বলে, চেপে চেপে।
জি, তারপরে এদিকে চালনি আছে ভাই, মগ চালনি মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ, চেপে চেপে খালি চাপ দিবে আর নিচে দিয়ে গুড়িটা পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেস্ট কোকো পাউডার।
আর এদিকে পেস্তো কোকো পাউডার আছে, এটার ভিতর আপনার ফ্লেভার আছে আলাদা আলাদা, যেমন এটা হচ্ছে ইন্টেন্স, ইন্টেন্স আছে, তারপরে ব্রাউন আছে, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা,
ডিপ ব্ল্যাক এগুলো পাঁচ, হ্যাঁ না এটা আছে আপনার পাঁচশো গ্রাম করে।
আটশো পঞ্চাশ টাকা এক কেজি, এক কেজি এটা পাঁচশো গ্রাম, আধা কেজি
আর কেকের মোল্ড এগুলো তো আপনার ষাট টাকা থেকে শুরু হয়। হ্যাঁ, সবগুলি সাইজ যেটা নেবে প্রতি সাইজে দশ টাকা করে বাড়বে, ঠিক আছে।
ষাট টাকা থেকে শুরু, দশ টাকা করে সাইজ অনুযায়ী বাড়বে। আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার ফন্ডেন, হুম ফন্ডেন আছে, এটা হলো আপনার মাত্র নয়শো টাকা কেজি, ঠিক আছে।
ফন্ডেন্ট যেগুলো, হ্যাঁ, আচ্ছা, নয়শো টাকা কেজি ফন্ডেন্ট।
হ্যাঁ, আর তারপরে আছে চব্বিশ পিসের নজল সেট মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, মানে সব ধরনের নজল আছে ডিজাইনের।
সব ধরনের ডিজাইনের, এটার মধ্যে পুরো চব্বিশটা চব্বিশ রকম নজল আছে। হ্যাঁ, এটা নিলে আর মনে করেন নজল কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, আমার অন্য কোনো ডিজাইন কিনতে হবে না।
তারপর হ্যাঁ, অন্য কোনো ডিজাইন কিনতে হবে না। তারপর পঁচিশ পিসের আছে, এটা মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আছে। কর্নফ্লাওয়ার যদি দেখাই ভাইয়া।
জি, তারপরে কর্নফ্লাওয়ার এগুলো ডিব্বা আছে, এগুলো মাত্র একশো দশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, কোম্পানির গুলো
আর হ্যাঁ, আর যারা কেজি নেবে, যে কেজি আছে কেজি দেওয়া যাবে।
এই যে কেজি হিসেবে আছে দেখেন।
এগুলো মাত্র আড়াইশো টাকা করে পড়বে ভাই, আড়াইশো টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা,
Baking powder, baking soda, cornflour এগুলো আড়াইশো টাকা করে কেজি পড়বে।
আড়াইশো টাকা করে। ওকে,
তারপরে এদিকে আছে আপনার বেকিং পেপার, রেপিং পেপার, এগুলো একশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ বড় সাইজেরটা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এদিকে যাদের ছাতা লাগবে, ঠিক আছে, ছাতা আছে, হ্যাঁ পাঁচ টাকা করে পার পিস পড়বে।
ডিজাইনের জন্য পাঁচ টাকা পার পিস। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে স্ট্র আছে, স্ট্র এগুলো আশি টাকা করে। তারপরে ধামাকা অফার থাকবে কোকো পাউডারের উপরে, গায়ের রেট আছে একশো পঞ্চাশ টাকা, মাত্র সত্তর টাকা করে দিব।
হুম, মাত্র সত্তর টাকা, আশি টাকায় কম,
জি জি। তারপরে এদিকে আছে যে কোন আছে, সেবয়ের কোন, এগুলো দেওয়া যাবে মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা। সব ধরনের বিটারই আছে দেখেন, নিয়ামা বলেন, রেড সুইচ বলেন, মিয়াকো বলেন, ইলিমা বলেন, বাজাজ বলেন, তারপরে ভাইরাল মিটার বিটার যেটা আছে স্কারলেট, সেটাও কিন্তু আর ভাইদের কাছে আছে।
জি, সব ধরনের বিটা আছে, বিটার জি জি এগুলো এগুলোর উপরে সবগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে শীত উপলক্ষে।
সবগুলোর উপরে শীত উপলক্ষে গরম গরম ডিসকাউন্ট পাবেন।
জি। তারপরে যে টার্ন টেবিল আছে, এটা মাত্র আশি টাকা, অরিজিনাল চাইনাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চায়নাটা,
তারপরে এটা বড়টা আছে মাত্র একশো তিরিশ টাকা ভাই, হ্যাঁ উঁচাটা যেটা।
হুম, ওচাটা যেটা, ওচাটা, আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে এলো আপনার কিচেন স্কেল মাত্র দুইশো চল্লিশ টাকা।
কিচেন স্কেল দুশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছে।
জি। তারপরে এদিকে আছে আবার আপনি যারা একটু হেভি কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা, দশ দশ কেজি পর্যন্ত ওজন দেওয়া যাবে না।
জি। আরেক হ্যাঁ হ্যাঁ দশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবে।
আচ্ছা, গ্লাসের একটু ডিজাইনেবল, ফ্যাশনেবল,
এই যে আরেকটা আছে গ্লাসের, এটা মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
যে যারা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস চান তাদের জন্য এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে এইদিকে আছে আপনার এই যে মেজারমেন্ট কাপ, ঠিক আছে, স্টিল প্লাস সিলিকন, মাত্র তিনশো টাকা করে।
আর এই যে দেখেন কত সুন্দর সিলিকন, তিনশো টাকা করে, নাইন পিস।
জি, Nine piece.
ওকে,
তারপরে এদিকে আছে আপনার কেক স্লাইসার, বড় ছোট দুটোটাই আছে, ছোটটা পড়বে দুইশো আশি টাকা, বড়টা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপরে এইদিকে আছে আপনার স্টিলের কিন্তু মেজারমেন্ট কাপ আছে, জি মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
স্টিলের মেজারমেন্ট কাপ। ওকে,
তারপরে এইদিকে আছে আপনার পিজা কাটার আছে, ঠিক আছে, এই যে পিজা কাটার যাদের লাগবে, যে পিজা কাটার আছে একশো বিশ টাকা করে পিজা কাটার। তারপরে কেক সার্ভার আছে, হ্যাঁ এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
একশো বিশ টাকা। কেক সার্ভার। আচ্ছা আচ্ছা,
এইগুলার যে মেজারমেন্টের কালার আছে। তারপরে আপনার বারো পিসের কুকি কাটার সেট আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
কুকি কাটার। আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আপনার চাইনা যেটা আছে থ্রি পিসের বাটার নাইফ সেট, এটা মাত্র একশো বিশ টাকা করে, অফার প্রাইসে মাত্র একশো টাকা, ঠিক আছে।
হুম, একশো বিশ টাকা। ওকে,
তারপর ডেকো আছে মাত্র আশি টাকা করে।
আশি টাকা করে।
জি। তারপর গোল কাটার আছে, হ্যাঁ এটা দুটো সাইডে কাটিং করতে পারবে, মাত্র ষাট টাকা করে।
হুম হুম হুম, একসাথে ডিজাইন হবে আর একসাথে প্লেন হবে।
জি। তারপরে যে স্কেপার চাইনাটা আছে নব্বই টাকা মাত্র।
স্ক্র্যাপার থ্রি পিস, থ্রি পিসের স্ক্র্যাপার সেট
জি। আর বাংলা যেটা আছে মাত্র তিরিশ টাকা করে পার পিস।
তিরিশ টাকা করে।
জি।
ওকে, আচ্ছা, বড় স্ক্র্যাপার যারা চাচ্ছেন দেখেন তারা কিন্তু নিতে পারেন।
আর যাদের একটু সাইজ বড় লাগবে এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে। জি, বড়টা আছে মাত্র, জি মাত্র পঞ্চাশ টাকা করে পড়বে।
ওকে, পঞ্চাশ টাকা।
তারপরে এদিকে আছে আপনার বাটারফ্লাই আছে, এগুলো তিরিশ টাকা করে পাতা, এটা আছে পঞ্চাশ পিসের মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা
তারপরে ফাইভ পিসের বাটার নাইফ সেট মাত্র একশো সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে সিলিকনের স্পেচুলা ব্রাশ যেটাই নেবেন নব্বই টাকা করে পার পিস পড়বে।
নব্বই টাকা।
আর যেটা আমাদের থ্রি পিসের বাংলাটা আছে ওইটা পড়বে মাত্র আশি টাকা, ব্রাশ সেটও পড়বে আশি টাকা করে।
আচ্ছা,
তারপরে বার্থডে টপার এগুলো অ্যানিভার্সারি, এটা যেটাই নেবে মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে।
তিরিশ টাকা করে,
তারপরে এদিকে আছে আপনার যে থ্রি ডিজিট আছে, এটা পড়বে আপনার ষাট টাকা পার পিস।
ষাট টাকা। ওকে,
তারপরে এদিকে আছে আপনার দশ পিসের, এটা মাত্র আশি টাকা করে।
হুম, আচ্ছা, তারপরে যে ইয়ে আছে, ক্যান্ডেল আছে দেখেন।
ক্যান্ডেল আছে, জি এটা হচ্ছে আশি টাকা প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে ক্যান্ডেল, এই যে এটা মাত্র চল্লিশ টাকা করে, গোল্ডেন সিলভার সব ধরনের কালার আছে, দেওয়া যাবে।
চল্লিশ টাকা করে। আচ্ছা, আমরা একটু চকলেট দেখি ভাইয়া, তারপরে মোল দেখি এদিকে।
জি। এই যে আমাদের চকলেট আছে যে ব্লুবেল, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে কিলো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
যেটা নেবেন সাদা কালো যেটা নেবেন পাঁচশো চল্লিশ টাকা করে। তারপরে পাইপিং ব্যাগ মাত্র একশো টাকা ভাই, একশো পিস, চাইনাটা অরিজিনালটা, ঠিক আছে।
একশো টাকা।
তারপরে এইদিকে আছে আপনার এই যে মার্কো চকলেট, জি সাদা কালো দুটোটাই আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিলো, ঠিক আছে।
মার্কো চকলেট যেটা, ওকে।
তারপরে যে ব্রেড নাইফ আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ছোট, হ্যাঁ কেক স্লাইস কাটার জন্য, এটা হলো আপনার মাত্র আশি টাকা।
কেক স্লাইস করার জন্য, কাটার জন্য, হুম, কমার্শিয়াল গুলো যেগুলো।
আর মিডিয়াম যেটা আছে এটা একশো বিশ টাকা, জি। আর বড় যেটা আছে এটা পড়বে হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এল বাটার নাইফ।
তারপরে বাটার নাইফ আছে ছোট, হ্যাঁ এল বাটার নাইফ, যারা মনে করেন যে এই কমার্শিয়াল লেভেলের কাজ করে তাদের জন্য ছোটটা আশি টাকা, মিডিয়ামটা একশো টাকা, আর বড় যেটা এটা একশো বিশ টাকা।
হুম, আচ্ছা, মোল্ড গুলো সম্বন্ধে যদি বলেন ভাই।
চকলেট মোল ভাই যেটাই নিব, ঠিক আছে, এই যে নয়টা ডিজাইন ডিজাইন যেটা আছে নয় পিসের, এগুলো মাত্র নব্বই টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সিঙ্গেল যা ডিজাইন আছে এগুলো যা দেখতেছেন সব মাত্র সত্তর টাকা পার পিস, ঠিক আছে।
সত্তর টাকা। আর এই যে সাদাগুলো কত করে?
সাদা গুলি যে এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা, হ্যাঁ সিলিকন, অরিজিনাল সিলিকনের।
আচ্ছা, দুইশো পঞ্চাশ
তারপর সাদা টপার যেগুলো আছে এগুলো ডিজাইন আছে মাত্র নব্বই টাকা করে পার পিস, জি।
নব্বই টাকা পার পিস। আচ্ছা, তবক, তবকের উপর ডিসকাউন্ট নেই?
তারপরে আপনার এদিকে তবক মাত্র ষাট টাকা করে ভাই, দুই গ্রাম তবক, হ্যাঁ ষাট টাকা করে।
দুই গ্রাম ষাট টাকা।
তারপর হোস্টেলের বেকিং পাউডার, বেকিং সোডা, তারপর যাদের চিজ কেকের জন্য চিজ লাগবে আলমারি চিজ, এটা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জি।
আচ্ছা, হুম হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে হলো আপনার Malaysian cocoa powder S M B, সবচেয়ে ভাইরাল কোকো Powder কিন্তু ভাই এটা, এটা কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে একশো আশি টাকা গায়ে রেট আছে, এটা ডিসকাউন্ট থাকবে চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা নিতে পারবে।
S M B, S M B cocoa powder Malaysia. হুম হুম, এটা তো খুব ভালো।
তারপর আরেকটা আছে মালয়েশিয়ান অরিজিনাল, এটা আমরা নিজেরা আনছি এবং এটা আমরা ট্রাই করছি লুজ, জি লুজ যেটা ওটা ব্র্যান্ডিং করা, এটা আপনার লুজ হলেও খুবই ভালো জিনিস সেমই, এটা আপনার কোয়ালিটিটাও ভালো, এটা ফ্লেভারটাও ভালো, আপনারা চেক করে দেখে নিতে পারবেন, ভালো ভালো লাগবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্টটা বিক্রি করি।
আচ্ছা, এটা লুজ, লুজ ইনপুট করা, আর ওটা হলো ব্র্যান্ডিং ইনপুট করা, জিনিস সেমই। কত করে ওটা?
এটা দুইশো গ্রাম তিনশো টাকা পড়বে, জি।
দুইশো গ্রাম তিনশো টাকা। ওকে।
তারপরে আপনার এদিকে আছে এই যে এদিকে আছে আপনার বোর্ড, হ্যাঁ কেকের বোর্ড এগুলা, জি কেকের বোর্ড যেটা আপনার আট ইঞ্চি এটা পড়বে হচ্ছে আপনার দশ টাকা, যেটা আপনার দশ ইঞ্চি এটা পড়বে হচ্ছে আপনার পনেরো টাকা, আর যেটা আছে আপনার তিন পাউন্ডের জন্য, হ্যাঁ বারো ইঞ্চি এটা বিশ টাকা পার পিস, জি।
আচ্ছা, কেক তৈরি করার বোর্ড বিশ টাকা পার পিস।
তারপরে কেকের বক্স,
আচ্ছা, তারপরে যদি আমরা এই ঢাকনাগুলো দেখাই একটু,
এই যে কেকের ঢাকনা, ঠিক আছে, ছোট যেটা এটা মাত্র একশো বিশ টাকা, জি।
একশো বিশ টাকা ছোটটা,
আর বড় যেটা এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, এই যে বড়, হ্যাঁ বড় সাইজের যেটা এটা হলো একশো চল্লিশ টাকা, এই যে বড় সাইজেরটা, ঠিক আছে, এটা সবার বড় সাইজের একশো চল্লিশ টাকা পার।
একশো চল্লিশ টাকা বড় সাইজেরটা। আচ্ছা দেখেন, এই যে এটা হচ্ছে বড় সাইজেরটা, নিতে পারেন। আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা দেখেন নিউ বেকিং কর্নারে এলে কিন্তু কেক তৈরি এবং সাজানো এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে পাইকারি দামে গরম গরম অফারে কিন্তু আপনারা এই শীতে কিন্তু কেনাকাটা করতে পারবেন। দর্শক যারা আসতে পারবেন না, একটা লিস্ট করবেন, লিস্টে কোনটা কতটুকু নিবেন, ঠিক আছে, বলে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু সেটা দেওয়া যাবে। ওকে,
এদিকে ছাকনি আছে ভাই, ছাকনি যেটা আপনার মিডিয়াম এটা একশো বিশ টাকা, আর বড় যেটা এটা একশো পঞ্চাশ টাকা।
হুম,
তাদের যাদের ভালো হুইস লাগবে, হ্যাঁ এটা একশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর এই যে এটা যেটা আছে ছোটটা এটা মাত্র একশো টাকা পার পিস, জি।
একশো টাকা।
তারপরে গ্লাভস আছে, ঠিক আছে, ওভেন গ্লাভস আছে।
আচ্ছা, ওভেন গ্লাভ যেগুলো,
তারপরে এদিকে ডেকোরেশন করার জন্য তো বিশ পিসের বল সেট আছে, ঠিক আছে, কালার আছে, কালার দেওয়া যাবে, বিভিন্ন কালারের আছে, এটা দেওয়া যাবে।
হুম,
তারপরে এদিকে আছে আমাদের মেজারমেন্ট কাপ, মাত্র তিরিশ টাকা করে।
এই যে মেজারমেন্ট বিভিন্ন কালারের আছে, দেখেন যার যেটা কালার লাগবে আপনারা কিন্তু নিতে পারেন। তো দর্শক অবশ্যই লিস্ট করে পাঠিয়ে দিবেন কে কোনটা কতটুকু নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো আমরা অর্ডারটা কিভাবে করবো ভাইয়া?
ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। যা যা লাগবে শুধু হোয়াটসঅ্যাপে একটা লিস্ট আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা দামটা জানাই দিব।
আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের লিস্টে বানিয়ে পাঠিয়ে দিবেন, আমরা দামটা জানাই দিব। বিল যাই আসুক মাত্র দুইশো টাকা অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টটা আপনি নিতে পারবেন, বাকি টাকা ওটা ডেলিভারি ম্যানের কাছে দিলেও চলবে।
ওকে দর্শক, চলে আসবেন নিউ বেকিং কর্নারে। শপ নং হচ্ছে চারশো পাঁচ, গলি নম্বর আঠারো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। যদি সরাসরি আসতে চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে।
জি অবশ্যই।
আচ্ছা, আর অবশ্যই লিস্ট করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা।